হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি তো ভীষণ এক্সাইটেড, কারণ আজকে আমরা একটা নতুন জায়গায় ঘুরতে যাব, যেটা হচ্ছে গোমতী নদীর ওইদিকে ছোট্ট একটা নতুন পার্ক হয়েছে, ওইখানে আমরা যাব। ওইটা হচ্ছে মেনলি বাচ্চাদের জন্য, খুবই সুন্দর একটা, এটা আমরা ফোনে দেখেছিলাম। তো আজকে হচ্ছে যাব, তার আগেও যাব ভাবছিলাম, বাট বৃষ্টির কারণে সময় হয়ে উঠছিল না। তো আজকে সব কাজ তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলেছি। আজকেও যাওয়া হতো না যদি বৃষ্টি হতো বিকাল টাইমে, তো যেহেতু বৃষ্টি নেই তাই তাড়াহুড়া করে আমরা রেডি হয়ে এখন চলে যাব। তার আগে হচ্ছে আমি আপনাদের সাথে একটু সাজুগুজু করছিলাম, ওইটাই শেয়ার করছি। কারণ সবসময় ভাবি যে একটু সেজেগুজে যাবো, বাট দেওয়ার সময় আমি কিছুই দেওয়ার মতো পাইনি। আমি ফার্স্টে প্যানকেক দিয়ে নিয়েছিলাম, কারণ আমার ফাউন্ডেশন শেষ হয়ে গিয়েছে। তারপর ডায়ানা লুজ পাউডারটা দিয়ে নিলাম। তারপরে আমার যেটা কাজ, হালকা করে একটু লিকুইড সিঁদুর দেওয়া। আমি মূলত লিকুইড সিঁদুর দিয়েই টিপ আর সিঁদুর দুইটাই কমপ্লিট করে নেব। এখন টিপটা দেবো না, টিপটা আরও পরে দেবো, কারণ আমার হচ্ছে চুল উঠছে, যার কারণে আমি যদি এখন ফোঁটাটা দিই পুরো আমার ফেসে এলোমেলো হয়ে যাবে। তারপর আমি একটু হালকা করে ব্লাশন দিয়ে নিচ্ছিলাম, একদম হালকা, কারণ ব্লাশনটা হচ্ছে বেশি দিলে এখন বুদবুদ লাগবে, যার কারণে আমি ব্লাশনটা হালকা করে দিয়ে নেব। আমার ব্লাশনটা খুবই ভালো লাগে, মানে ব্লাশনটা দিতে, তাহলে আপনাকে বেশি সাদা সাদা লাগবে না। তারপরে দিয়ে নিলাম হচ্ছে মাস্কারা। যদিও আমি জানি না বৃষ্টি আসলে আমার মাস্কারা আর লিকুইড সিঁদুর গলে গলে পড়ে যাবে, কারণ এই দুইটা হচ্ছে একদম গলে যাওয়ার মতো জিনিস। তারপরে আমি দিলাম। এখন হচ্ছে আমার আইলাইনার সবকিছু ডান। আমি আমার লিপস্টিকটা দিয়ে নেব। লিপস্টিক দেওয়ার জন্য আমি দুইটা লিপ লাইনার ইউজ করবো। আমি ম্যাটের কোনো লিপ গ্লস বা লিপস্টিক আমি দেবো না। তো এখন হচ্ছে আমি রেড কালারটা ফার্স্টে দিয়ে নিলাম। রেড কালার দিয়ে ফার্স্টে ঠোঁটটা ড্র করে নিলাম, কারণ আমার এটা খুবই ভালো লাগে এই কালারটা, রেড কালারটা দারুণ একটা কালার। তারপরে আমি একটা হালকা কি কালার, নুড কালার একটা লিপ লাইনার দিয়ে পুরা ঠোঁটটাকে কভার করব। এই তো দুইটার মিক্সারে খুব সুন্দর একটা শেড চলে আসে। আমার এই শেডটা রিসেন্টলি খুব বেশি ভালো লাগে। আমার ম্যাটের লিপস্টিক দিতে একদমই বিরক্তকর লাগে, কারণ হচ্ছে মাঝে মধ্যে দেখা যায় আপনি কিছু খেলে এক সাইড দিয়ে উঠে যায়, আরেক সাইডটা উঠাতে ঘষলে উঠে না, এই জন্য আমার সবচেয়ে বেশি বিরক্ত লাগে। আর ম্যাট এখন আমার ভালো লাগে না, আমার নর্মাল লিপস্টিকই ভালো বাবা। তারপর আমি সিঁদুর দিয়ে টিপটা দিয়ে নিলাম, তো কারণ টিপ না দিলে ইনকমপ্লিট রাখবে, যেহেতু আমরা ম্যারিড। আর আমার মনে হয় ম্যারিড না আনম্যারিড, ম্যারিড সবাইকেই হচ্ছে মানে মেয়েদের বিশেষত টিপে বেশি সুন্দর লাগে। তারপরে কাজল আমার যেটা খুব ভালো লাগে, কিন্তু আমাকে মনে হয় কাজল দিলে মানায় না, আমার যেটা মনে হয়, কিন্তু পছন্দ যেহেতু অ্যাভয়েড তো আর করতে পারবো না, আমি কাজলটা দিয়ে নিলাম। তারপরে এখন হচ্ছে আমি একটু হাইলাইটার দিয়ে দেবো। হাইলাইটারটা দেওয়ার আগে হচ্ছে আমি তিনটা কালার একসাথে একটু মিক্স করে নেব, কারণ তিনটা কালার একসাথে খুব সুন্দর একটা কম্বিনেশন তৈরি করে। আমি সবসময় এটাই করি। আর এই হাইলাইটার দিয়েও আমি এখন চোখে আইশ্যাডো দিয়ে দেবো। আমি সবসময় হাইলাইটার আর হচ্ছে ব্লাশন এই দুইটা অ্যাড করে আমি চোখের উপরে আইশ্যাডো দিয়ে ফেলি, যেটা আমি এখন করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। ফার্স্টে আমি ব্লাশন থেকে যে কোনো একটা কালার দিয়ে নেবো হালকা করে। তারপরে হচ্ছে আমি হাইলাইটার থেকে যে কোনো একটা কালার চুজ করে চোখের উপরে দিয়ে দেবো। বাস আমার আইশ্যাডো কমপ্লিট হয়ে গিয়েছে। আমি ম্যাক্সিমামটা আমি এটা দিয়েই করি, মানে ম্যাক্সিমামকে আমি সবসময় এভাবেই করি, কারণ তাড়াহুড়ার মধ্যে রেডি হতে গেলে এক জিনিস দিয়ে পুরো ফেস কভার করতে পারলে তো এটা দারুণ একটা জিনিস। তারপরে আমি দিয়ে নেবো, যদিও এটা অত চিকি চিকি ঝিকি চিকি করে না, কারণ আমি সেই 1900 কটকটি সালে এটা কিনেছি, বাট এখনো পর্যন্ত দেইনি। তারপরে আমি আইলাইনার নিলাম, ভাবলাম যে আইলাইনারটা দেবো, বাট আইলাইনারটা দিতে গিয়েও আমি দিলাম না, কারণ ভাল লাগছিল না। ভাবলাম যে এই সিম্পলি ঠিক আছে, বেশি হিবিজিবি করে না যাওয়াই বেটার। যেহেতু হচ্ছে আমাদের সাজ বেশিক্ষণ থাকে না আর আমাদেরকে ঘামায় বেশি, যার কারণে আমি আইলাইনারটা অ্যাভয়েড করলাম। তো এখন হচ্ছে আমার চুলের পালা। আমি চুল আঁচড়াতে গেলে এখন খুব দ্বিধায় পড়ি, কারণ ইদানিং ধরে আমার চুল খুব পড়ছে, আর চুল বাঁধতে গেলে আমি কোনো হেয়ার স্টাইল খুঁজে পাই না। আমি এখন সিম্পলি একটা হেয়ার স্টাইল করব, কারণ যেটা আমি সবসময় করে যাই। আর আমার হচ্ছে চাপ ব্যান্ড, যেটাকে আমরা কাঁকড়া ব্যান্ড বলি, এটা ছাড়া আমার চলা ইম্পসিবল। আমি যদিও চুল ওই অন্যভাবে বাঁধি, তারপর আমার এটা লাগবে। অ্যাট এনি how আমি এটা ছাড়া মানে I can't live without it. এখন এটা হয়ে গেছে part and parcel in my life, এমন একটা অবস্থা হয়ে গেছে। তো ভাবছিলাম যে খোপার মতো করব, তারপর ভাবলাম যে ধ্যার, খোপার মতো না করে একটু সুন্দর করে বেঁধে যাই। ফার্স্টে ভাবছিলাম এভাবে করে যাব, কিন্তু তারপরে সেই আমি কাঁকড়া ব্যান্ড অ্যাড করেই নিলাম। কি লাভ হলো ডিজাইন করে বলেন। তারপরে হচ্ছে আমি যে ড্রেসটা পরেছি এটা আমার পিসাতো বোনের, আমি ওর কাছ থেকে নিয়ে এনেছি। ব্ল্যাক কালারের যে কোনো ড্রেস, যে কোনো শুজ আমার খুবই ভালো লাগে। তো আমার পিসাতো বোনের এই ড্রেসটা আমরা অনেকেই পছন্দ করেছি। এটা যেহেতু গাউন টাইপের একদম ফ্লোর টাচ, আমার এটা খুব ভালো লেগেছে। আর সব থেকে সুন্দর এটার দোপাট্টাটা। আমার এটা অনেক লং হয়, হিল না পরলে হয়তো আমার পুরা মানে রাস্তাঘাট ঝাড়ু হয়ে যাবে। তারপরও আমার মনে হয় ঠিকঠাক, আমি যেহেতু হাই হিল পরবো যার কারণে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তারপর আমি ওড়নাটা সেট আপ করে নিচ্ছি, কারণ ওইদিকে ও বাবা আর ছেলে দুইজনে রেডি হয়ে গিয়েছে, আমার টাইম লাগলে আবার ঝামেলা। তারপর এখন আমি জুতা পরে নেব। প্রাচ্য আর প্রাচ্যর বাবা অলরেডি হচ্ছে নিচে চলে গিয়েছে। আমি ব্যাগ গুছাবো এখন। ব্যাগের ভিতরে একটা জলের বোতল, আমার সংসারের চাবি নিয়ে নিলাম। তারপরে আমার টাকার ব্যাগ, যেটা আমি জানি দরকার লাগবে না, তারপর আমার সাথে সাথে সবসময় রাখি। তো এগুলো নিয়ে এখন আমি বেরোয় পড়বো, কারণ অলমোস্ট 5:30 বেজে গিয়েছে, এখন আর লেট করা যাবে না। তো আজকের মতো ভিডিওটা এতদূর পর্যন্ত, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তো নেক্সট ভিডিওতে দেখাবো কোথায় গেলাম, কি কি করলাম। আর বের হওয়ার পর এখন আমার কাজ হচ্ছে গেটটাকে ভালো মতো লক করে তারপরে হচ্ছে যাওয়া। আমি জানি না বাবা ছেলে কোথায় আছে, আমার জন্য ওয়েট করছে। ওই যে দেখা যায় বাইকের উপরে বসে আছে দুইজন।